ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আব্বা।
কি বে?
তোমাকে আমি গোটা এলাকা ঘুরে বেড়াইছি আর তুমি এঠে বসে আছো।
তো কি করবো আমি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে হ্যাঁ শ্বশুর শাশুড়ি আসছে, তো 5000 টাকা গালা দাও কি বাজার টাজার গালা করে লিয়ে আসি।
খ্যাপামো শুরু করতে আসছি এখানে, টাকা কি কলার গাছে ঝুলে থাকে? কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর টাকা চোদে দেয় সেঠে।
তাহলে তুমি টাকা দিবে না তাহলে?
না বে, টাকা পয়সা নাই, যা।
ঠিক আছে, টাকা নিবো না তাহলে। বুড় মারানির বেটা।
কেমন আছো জি ভাতিজা?
বাল বকতে আসছে, এমনি মন মেজাজ খারাপ হয়ে আছে।
কেমন আছেন ভাই?
ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
তো ভাবি, কি বলছিলেন নাকি?
ভাই, 5000 টাকার খুবই দরকার ছিল।
তো কি করবে জি ভাবি?
না ভাই, এমনি দরকার ছিল, থাকলে দেন, না তো চলে যান।
এটা তুমি কি কইলা ভাবি? টাকা লাগবে তো আগে কইবা, টাকা লাও। হেস, টাকা নাই মানে? ভাবি, কাল তাহলে।
হ্যাঁ ভাই, আসিও।
শালা জারুয়া বাপ, আমার শ্বশুর শাশুড়ি এলো তো টাকা চাইতে গেল, তার বেলা টাকা নাই। আরে এখন প্রেম চোদাইছে, ওকে 5000 টাকা, থাম হার মাকে কইতে দে।
যাক, কালকে তাহলে যাচ্ছি ভাবির বাড়ি।
এই শালা বারো চোদার বেটা, হার বেলা তো টাকা হলো না, তোর ঢেমনিকে টাকা দেওয়ার বেলা কিভাবে হলো? থাম, হার মাকে যা কইছি, তোর ঢেমনি কুরহানি ব্যবহার।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
শালার বেটা শালা যে
তোর কোনো কথাই শুনবো না, হার মাকে যা আজ কহবো আমি।
হ্যাঁ? শালার বেটা শালা যে আমার কোনো কথা শুনল না যে, আজ আমার কপালে খারাপই আছে আজ। আই হাগে তুই।